ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
ও প্রিয়া তুমি কোথায় দিয়ে আসিফের ভাগ্য খুললেও এই অ্যালবাম বের হওয়ার আগে অন্তত 30টি সিনেমার গানে কণ্ঠ দিয়েছিলেন তিনি, যেখানে ইন্ডাস্ট্রিতে যুগ পার করে দেওয়া কোনো কোনো শিল্পীর ভাগ্যে জুটে না একটি সিনেমার গান।
আমারই ভাগ্যে তোমারই নাম ছিল যে লেখা।
1998 সালে প্রয়াত নায়ক মান্নার সিনেমা রাজা নাম্বার ওয়ান সিনেমায় আমারই ভাগ্যে লেখা তোমারই নাম গান দিয়ে আসিফের প্লেব্যাকের যাত্রা শুরু হয়। ও প্রিয়া তুমি কোথায় জনপ্রিয় হওয়ার পর রেকর্ডিংয়ের পাশাপাশি সমান তালে চলতে থাকে আসিফের সিনেমায় গান গাওয়া। মান্না, আমিন খান, শাকিব খান, রিয়াজ, ফেরদৌস, ওমর সানি সহ অন্যান্য নায়কের মিলিয়ে অন্তত 300টি সিনেমায় গেয়েছেন আসিফ। তবে বাণিজ্যিক সিনেমায় সবচেয়ে সফল আসিফ শাকিব খান জুটি। দুজনের সম্পর্ক বন্ধুর চেয়েও বেশি। আসিফের গানের দীর্ঘ বিরতির পর 2015 সালে শাকিব খানের রাজাবাবু ও লাভ ম্যারেজ সিনেমার টাইটেল ট্র্যাক গেয়ে ফের আসিফ নিজের জাত চিনিয়েছেন। এরপর নানা কারণে আসিফ আর গাননি উল্লেখযোগ্য কোনো সিনেমায়। তবে শাকিব খান তার বন্ধুকে ভুলেননি। 6 মার্চ মধ্যরাতে আসিফকে ফোন দিয়ে খোঁজ খবর শেষে আবদার করলেন শাকিব খান, গাইতে হবে বরবাদ সিনেমার একটি রোমান্টিক গান। আসিফও কিছু না ভেবেই জানালেন, অবশ্যই গাইব। দীর্ঘদিন পর অবশেষে আসিফ শাকিব জুটি একসাথে। ভক্তদের আশা, ভালো কিছুই উপহার পেতে যাচ্ছেন তারা।